আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন যেখানে অবস্থান করছি সেটা হচ্ছে কামরাঙ্গীরচর চিনেবাড়ি মোড়। এই এরিয়ার মধ্যে যে কারণে ভিডিওটি ধারণ করলাম সেটি সবচেয়ে বড় কারণ হচ্ছে আমার ভিডিওতে দেখবেন এই যে কাঁঠালের গাড়ি, অটোর মধ্যে মাল, মানে ডিলারশিপ, এবং বামে এটা কাপড়ের দোকান, এটা একটি জ্বালাইয়ের দোকান, এই যে রিক্সা চালাচ্ছে, এই সব উদ্যোক্তা। এই যে বামে একটি খাবার হোটেল উদ্যোক্তা, ডাইনে একটি পাঞ্জাবির দোকান, চিনি অল্প একটু শুরু করেছিল বোতাম দিয়ে, এখন বোতামের বড় একটা বোতামের দোকান, চায়ের দোকান। এই যে 5,000 টাকা ইনভেস্ট, 10,000 টাকা ইনভেস্ট, মাল ভ্যান গাড়িতে যে প্লাস্টিকের মালগুলো বিক্রি করতেছে, তারা কিভাবে বিজনেস করতেছে আপনারা শেখার জন্য। এই যে ভাঙ্গাচুরা যে ব্যবসাগুলা, প্লাস্টিক, লোহা, স্টিল, অ্যালুমিনিয়াম, তামা, এগুলা বিক্রি করার জন্য বেস্ট একটা ব্যবসা। বিকাশের দোকান, আপনি চাইলে লজ্জা না পেলে রিক্সা চালাতে পারেন। এবং কি দেখুন ওই যে দোকান দেখা যাচ্ছে, এই যে ভ্যান গাড়ি, এই যে আম, সে সারাদিন আম বিক্রি করে, পাইকারি কিনে আনে সকালে, সারাদিন বিক্রি করে। উনি 3-4 আইটেমের ফল বিক্রি করে। চারিদিকে সবাই উদ্যোক্তা, সবাই উদ্যোক্তা, তাহলে আমরা কেন নয়? আমরা জেগে উঠুন, বেকার না বসে থেকে কিছু করুন, ইনশাআল্লাহ সফল হবেনই একদিন ইনশাআল্লাহ।